যে যোগ্যদেরটাকে আমি আগে দেখছি, অযোগ্যদের আমি পরে দেখছি। মানে সবারই আমি মা আছি, অসতেরও মা, সতেরো মা, অযোগ্যেরও মা, যোগ্যেরও মা, সবাইকে আমি বাঁচাবো, কোনো চিন্তা নেই।
আক্রান্ত আইনজীবী হাইকোর্টে আমরা দেখলাম যে একেবারে ঘেরাও, বিরল দৃষ্টান্ত কখনো দেখেছেন আদালতেই আইনজীবী ঘেরাও?
না, এইটা একেবারে নজিরবিহীন। এই আক্রান্ত হচ্ছে আইনজীবী আদালত চত্বরে, এইটা নজিরবিহীন এবং মমতা রাজে এটাই সম্ভব ছিল। মানে এটা প্রথমে ঘটেনি, কিন্তু এটা সম্ভব ছিল। কেন মমতা রাজ ধীরে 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 আক্রমণ বাড়িয়ে চলেছে। দু হাজার বারো সালে যে তীব্রতা নিয়ে শুরু করেছিল আমার উপরে, শিলাদিত্যের উপরে, তানিয়া ভরদ্বাজের উপরে, সেটা আরও উত্তরোত্তর বাড়ছে এবং বাড়াটা অত্যন্ত স্বাভাবিক। মানে অন্য দিক থেকে, রাজ্যের দিক থেকে অবশ্যই বা গণতন্ত্রের দিক থেকে
না, আপনি মনে করেন আপনি মনে করেন যে এসএসসি যে কাণ্ডটা ঘটিয়েছে, যে ওয়েবআরসি নিয়ে এখনো জল ঘোলা চলছে, সেইটা পরিষ্কার করলেই হতো। আমি বলছি আইনজীবীরা সওয়াল করেন, মামলাকারী তো নন।
না, কখনো না।
হ্যাঁ,
আসলে দুর্নীতিটা তো পরিকল্পনা করে করা হয়েছে এবং দুর্নীতির মাধ্যমে টাকা পয়সা কামানো হয়েছে এবং দুর্নীতির জালের মধ্যে শিক্ষা দপ্তর সংশ্লিষ্ট সবাইকে যুক্ত করা হয়েছে। এবং এখন যদি দুর্নীতি স্বীকার করে দুধ আর পানি আলাদা করে দেওয়ার কথা বলা হয়, তাহলে তারা সেটা পারবে না, আর সেটা করলে তাদের পিঠ বাঁচবে না। অতএব যেভাবে হোক আরও ঘোলা করতে হবে, আরও ঘোলা করতে হবে এবং নানান রকম কৌশলে এটাকে গুলিয়ে দিতে হবে। যেমন ধরুন একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ে যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের মধ্যে আইডেন্টিফাইড টেন্টেড আছে। এই আইডেন্টিফাইড টেন্টেড কারা, সংখ্যাটা জানা গেলেও কারা তারা, এটাকে এসএসসিকে ঠিক করতে হবে। আর যারা নন আইডেন্টিফাইড টেন্টেড, তারা যোগ্য বলা যাবে না, নন আইডেন্টিফাইড টেন্টেড, তাদের মধ্যে কিছু যোগ্য থাকতেই পারে। আর কারা যোগ্য আর কারা টেন্টেড সেটা বাছবার কাজটা কিন্তু এসএসসিকেই করতে হবে। এসএসসি সুপ্রিম কোর্টের নির্দেশ পাওয়ার পরেও সেই কাজটা করছে না, নানান কৌশলে বিঘ্ন ঘটাচ্ছে। কখনো বলছে আমরা করতে পারবো, আবার কখনো বলছে না কোর্টের নিয়মে, আইনের নিয়মে আমরা করতে পারবো না। অর্থাৎ ওরা সবই করছে। আবার অপর দিক থেকে আমরা জানতে পারছি যে সুপার নিউমারারি যে পোস্টগুলো তৈরি করেছিল সেখানে নিয়োগের একটা চেষ্টা চলছে। হ্যাঁ, অর্থাৎ যারা অযোগ্য, টেন্টেড, দাগি, তাদেরকে ঘুরপথে কোনোভাবে পুনর্বাসন দেওয়া যায় কিনা তার একটা চেষ্টা সরকারিভাবে হচ্ছে। সেটা নিয়ে যখন সওয়াল জবাব হাইকোর্টে হচ্ছে, স্বাভাবিকভাবে সমস্ত কিছু ফাঁস হয়ে যাচ্ছে, সেই জন্য আইনজীবীদের উপর আক্রমণ আসছে।
দু হাজার ষোলো সালের প্যানেল ইতিহাসে লেখা থাকবে কিনা আমার জানা নেই, কিন্তু একেবারে এটা তো নিশ্চিত যে দুর্নীতি কিছু না কিছু হয়েছেই। এবার সেইটা চাপা দেওয়ার কারণে রাজ্য সরকারের এত উদ্যোগ, মানে আমি বলছি যে অন্যান্য ক্ষেত্রে এত উদ্যোগ থাকে না, কিন্তু দুর্নীতিটা চাপা দেওয়ার একটা উদ্যোগ দেখা যায়।
দেখা যাবেই তো, কারণ এই দুর্নীতিটা তো মিস্টেক, ত্রুটি না, এটা পরিকল্পনা করে করা হয়েছে।
এবং ক্যাবিনেট ডিসিশন করে শিক্ষা দপ্তরকে জানিয়ে এসএসসিকে ব্যবহার করে শিক্ষা উপদেষ্টা কমিটিকে ব্যবহার করে এসব করা হয়েছে। এবং
মমতা ব্যানার্জি বলেছেন কারো চাকরি যাবে না।
তিনি তো এই কথাটা বলতে এখন বাধ্য যে সবসময় মিথ্যের আশ্রয় নেন, সংবিধান বিরোধী কথাবার্তা বলেন, মানে আইন বিরোধী কথাবার্তা বলেন, এটা আমরা সবাই জানি। অতএব তিনি তার নিজের প্রশাসনকে বাঁচাবার জন্য, নিজের দলকে বাঁচাবার জন্য, নিজের নেতাদের বাঁচাবার জন্য এখন নেতৃত্ব হিসাবে তাকে এই কথাটা বলতেই হবে। না হলে যদি স্বীকার করে নেন যে হ্যাঁ যারা চাকরি চলে যাবে, তাহলে সুপ্রিম কোর্টের আইন মেনে বলে দেন যদি চাকরি চলে যাবে, তিনি ডিভিশন করার চেষ্টা করছেন যে পঁচিশ হাজার সাতশো বাহান্নর মধ্যে ডিভিশন, যে যোগ্যদেরটাকে আমি আগে দেখছি, অযোগ্যদেরটা আমি পরে দেখছি। মানে সবারই আমি মা আছি, অসতেরও মা, সতেরো মা, অযোগ্যেরও মা, যোগ্যেরও মা, সবাইকে আমি বাঁচাবো, কোনো চিন্তা নেই। এই কথাটা না বললে তিনি যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছেন, যারা এই দুর্নীতির শিকার হয়েছে তারাও জানে।
আপনি একজন শিক্ষক, এই আগামী দিনে এই যে পরিস্থিতি প্রাথমিক এবার আসছে, আমি বলছি যে এই সবটা মিলিয়ে গোটা শিক্ষা ব্যবস্থার কি অবস্থা? আমি বলছিলাম স্কুলগুলোর তো একটা বেহাল দশা।
পশ্চিমবঙ্গের সরকারি শিক্ষা ব্যবস্থা, সে প্রাথমিক হোক, মাধ্যমিক হোক, কলেজ বিশ্ববিদ্যালয়, সবই রসাতলে গেছে। হ্যাঁ, এটা তো আর রাজতন্ত্র নয়। রাজতন্ত্র হলে হীরক রাজার মতো উদয়ন পন্ডিতের পাঠশালাকে তুলে দিত। যেহেতু এতদিনের একটা শিক্ষা ব্যবস্থা, তার একটা পরিকাঠামো আছে, তার একটা এতদিনের ব্যবস্থা চলে এসছে, রাতারাতি রাজতন্ত্রে যেমন বন্ধ করে দেওয়া যায় সেটা করে দেওয়া যায়নি, কিন্তু এমন পরিকল্পনা করে গত চোদ্দ বছর সরকার কাজ করেছে যাতে শিক্ষা ব্যবস্থা রসাতলে গেছে। শিক্ষক নিয়োগ থেকে শুরু করে শিক্ষক শিক্ষা ব্যবস্থার যে পরিচালনা ব্যবস্থা ইত্যাদি সব কিছুতে একেবারে শিক্ষা ব্যবস্থার যে স্বাধিকার, স্বশাসন, তাকে গলা টিপে মারা হয়েছে। যে সব দিক থেকে একেবারে চূড়ান্ত ব্যবস্থা করে শিক্ষা ব্যবস্থাকে রসাতলে পাঠিয়ে দিয়েছে। এবং সেটা আগামী দিনে এর আবার মেরামত করতে হবে, ধ্বংসের মধ্যে আবার সৃষ্টি তৈরি সৃষ্টি করতে হবে। সেই লড়াই নিশ্চয়ই সাধারণ মানুষই করবে, শিক্ষার্থী মানুষরাই করবে। হ্যাঁ, পণ্ডিত সব অংশের মানুষকে জড়ো করে সেই রাজাকে তার গদিচ্যুত করে, সেই যে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, তারপরে সে আবার তার স্কুল পাঠশালা খুলেছিল, আবার তার ছাত্রছাত্রীদের নিয়ে সে পাঠশালায় পড়াতে শুরু করেছিল। এখানেও সেটা হবে। ধ্বংস করার একটা চেষ্টা অব্যাহত আছে, কিন্তু ধ্বংসের বিরুদ্ধে নিশ্চয়ই মানুষ রুখে দাঁড়াবে এবং এটাকে রুখে দিয়ে নতুন করে আবার শিক্ষা ব্যবস্থার গোড়াপত্তন হবে।